নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও স্টার্টই দেখতে পাচ্ছেন আমার বোন আপনাদেরকে হাই করে দিচ্ছে, কারণ আমি কাজে ব্যস্ত তাই। তো এই তো বোনের সাথে হাই হ্যালো করার পরে ভিডিও স্টার্ট করার পর চলে গেলাম হচ্ছে মা কি করছে দেখার জন্য। যেহেতু মা আজকে সকাল থেকে কাজে ব্যস্ত, তাই মা কি কি করছে তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে গেলাম রান্নাঘরে। আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি, আশা করি ভিডিও স্টার্টিং দেখেই কিছুটা ধারণা করতে পেরেছেন। যেহেতু শ্রাবণ মাস, মা মনসার পুজোর মাস, যারা মনসা পুজো করেন তারা জানেন যে মনসা পুজো হওয়ার আগে এক মাস মনসা পুঁথি পাঠ করানো হয়। তো শুক্রবারও আমাদের বাসায় মনসা পুঁথি পাঠেরই আয়োজন করা হয়েছিল। তাই সকাল থেকেই সবাই ঘরের বিভিন্ন কাজে ব্যস্ত। আমাকে বলা হয়েছিল লুচি বেলে দেওয়ার জন্য। তো লুচি বেলতে বেলতে ওই পাশে দেখছি যে মা সুন্দর করে লুচি ভেজে ফেলছে। তো তারপর মা হচ্ছে এক এক করে বাকি সবগুলা কাজই করছিল, কিন্তু মা একা হাতে এত আয়োজন করাটা খুবই মুশকিল ছিল। এর জন্য মা তার প্রিয় ভাগ্নিকে পাশে পেয়ে গেছে, মানে আমার দিদি। দিদি আসার পর থেকে মাকে সকল কাজে হেল্প করছিল, তো তার জন্য মার পুরোটা আয়োজন করা খুবই সহজ হয়ে যায়। তো দিদিকে অনেক অনেক thanks. গতদিন উনি যদি না থাকতো তাহলে এতগুলো সুন্দর কাজ হতো না। আশা করি আমার ভিডিও দেখছে, ভিডিও তো তাই বলে দিলাম যে অনেক অনেক thank you তুমি এত হেল্প করার জন্য। এই যে দেখুন, আপনারাই দেখবেন যে আমার মার প্রত্যেকটা কাজে দিদি অনেক হেল্প করেছে, তার জন্য আমার মারও খুবই সহজ হয়ে গেছিল সবগুলো কাজ করতে। তো এই তো আর কি, পরপর মা সবকিছু করে নিচ্ছিল যা যা রান্নার আয়োজন ছিল। ও হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো রেসিপি ভিডিও না, বাট আমি জাস্ট এভাবেই শখের বসে দেখছিলাম যে যেহেতু আমি ফ্রি ছিলাম, তো আমি ক্যামেরা নিয়ে পৌঁছে যাওয়ার পর দেখলাম যে ও মা ওখানে পোলাও রান্না করছিল, তাই জাস্ট ক্লিপগুলো নিয়ে ফেললাম যে মা কিভাবে রান্না করছিল। তবে এটা কোনো রেসিপি ভিডিও না। তো এই আর কি। তো মা হচ্ছে এখানে ধাপে ধাপে যা যা মশলা দেওয়ার ওগুলা দিয়ে পোলাওটা রান্না করে ফেলছে। আশা করি সবাই আপনারা পোলাও রান্না করতে জানেন। তো মা করছিল, জাস্ট আপনাদের কাছে সেটা শেয়ার করা। এত কিছুর পরও কিন্তু আমরা খুব চিন্তায় ছিলাম, কারণ সবকিছু সুন্দর মতো হবে কিনা, সবাই ঠিক সময় আসতে পারবে কিনা, কারণ যেহেতু শ্রাবণ মাস, বৃষ্টির মাস, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তারপরও কি আর করা, মা মনসার নামে আমরা ভোগ সাজানো শুরু করে দিয়েছিলাম। যেহেতু সন্ধ্যাবেলা পুজো দিতে হবে, পুজোর দায়িত্বটা আমার ছিল। তো দিদি জাস্ট হেল্প করছিল আমাকে সবকিছু করে দেওয়াতে। ওদিকে মার পোলাও রান্নাও প্রায় ডান। তো আস্তে আস্তে বিকালের দিকে সবাই আসা শুরু করে দিয়েছিল। আস্তে আস্তে এই যে আমার আন্টিরা, পিসিরা সবাই চলে এসেছে। আসলে আমাদের যিনি পুঁথিপাঠ করবেন তিনি হচ্ছে আমার সম্পর্কে দিদা হয়। তো দিদা, পিসি, জেঠি, তারপর আরো অনেক অনেক আন্টিরা এসেছিল সবাই। বিকালের দিকে বৃষ্টিটা না থাকায় সবাই ঠিক টাইমেই চলে এসেছিল। আসার পরে মা যা যা নিয়ম ছিল ওগুলা করে নিচ্ছে।
এখানে আন্টি দিদিরা সবাই মিলে প্রসাদগুলো প্যাকেট করছে আর ওইদিকে পাঠ চলছে। তারপর পাঠ শেষে দিদি আন্টিরা হচ্ছে প্রসাদ দিয়ে দিচ্ছিল। তো তারা না থাকলে আসলে এই কাজগুলো এত সুন্দরভাবে হতো না, কারণ এতজনকে একসাথে দেওয়া এগুলো অনেক কঠিন কাজ। তো তাদের সবাইকে অনেক অনেক thanks. তো এই তো নাম কীর্তনের মাধ্যমে আমাদের পুঁথিপাঠের আয়োজন সেদিন শেষ হয়ে গিয়েছিল। যারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক thanks. Please subscribe করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা।